নামাজ পড়ো, রোজা রাখো, ধরো মমিন সরল সোজা পথ। এই দুনিয়া ফানা হবে, রবে না কেউ, হবে কিয়ামত। নামাজ পড়ো, রোজা রাখো, ধরো মমিন সরল সোজা পথ। এই দুনিয়া ফানা হবে, রবে না কেউ, হবে কিয়ামত। সাড়ে তিন হাত মাথার উপর সূর্য এসে রবে, হাড় মাংস সুন্দর দেহ পচে গলে যাবে। সাড়ে তিন হাত মাথার উপর সূর্য এসে রবে, হাড় মাংস সুন্দর দেহ পচে গলে যাবে। তামাম জমিন তামা হবে, প্রকাণ্ড এই তাহার হুকুমত। এই দুনিয়া ফানা হবে, রবে না কেউ, হবে কিয়ামত। নামাজ পড়ো, রোজা রাখো, ধরো মমিন সরল সোজা পথ। এই দুনিয়া ফানা হবে, রবে না কেউ, হবে কিয়ামত। চন্দ্র সূরজ গ্রহ তারা আদেশ পেয়ে হবে লন্ড ভণ্ড। পাহাড় নদী আসমান জমিন হবে খণ্ড খণ্ড। চন্দ্র সূরজ গ্রহ তারা আদেশ পেয়ে হবে লন্ড ভণ্ড। পাহাড় নদী আসমান জমিন হবে খণ্ড খণ্ড। ধ্বংস হবে মহাজগৎ চোখের পলকে, তুলার মতো উড়বে সবই ঊর্ধ্ব আলোকে। ধ্বংস হবে মহাজগৎ চোখের পলকে, তুলার মতো উড়বে সবই ঊর্ধ্ব আলোকে।
কেড়ে নেবেন সৃষ্টিকর্তা যত ছিল তাহার নিয়ামত। এই দুনিয়া ফানা হবে, রবে না কেউ, হবে কিয়ামত। নামাজ পড়ো, রোজা রাখো, ধরো মমিন সরল সোজা পথ। এই দুনিয়া ফানা হবে, রবে না কেউ, হবে কিয়ামত। রবে না কেউ, হবে কিয়ামত।